বিশাল শরীর খারাপ, আসতে পারছি না। ছয় ছটার সময় উঠেছি ঘুম থেকে, আগে দিয়ে উঠে বসেছি বিছানায়, আবার
মা সামনে করে দিন।
এই তো হয়েছে। তুমি এরকম ঘোরাও তাহলে হবে তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দোকান হয়ে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
এই তো নিলাম, নিলাম,
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী
ওনার ভক্ত বলেছে তিনি সাপোর্ট করবো বলেছে, করে দেবে। প্রণাম করো। জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়।
কাছে আসবেন না, ওইখানে ওখানেই কেন পায়ে এসে ডিস্টার্ব করছেন? পায়ে হাত দেবেন না, দূর থেকে দূর থেকে নমস্কার করুন, দূর থেকে করুন, দূর থেকে করুন, দূর থেকে, দূর থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা। বসে পড়ুন। সুইচটা দিতে, সুইচটা সুইচটা মাইকে সাউন্ডটা।
হ্যালো হ্যালো
হ্যাঁ হয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মা।
প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন। আজ কিন্তু প্রচুর শরীর খারাপ দেখে বুঝতে পারছো মা? ছটার সময় উঠেছি আজকে। সিসি ক্যামেরাতে বাড়ি থেকে দেখতে পাচ্ছি যে ভক্তরা এসেছে, দেখতে পাচ্ছেন? ভাবলাম আজকে হয়তো বেশি হবে না, তাহলে একটা কাজ করি একটু বেলার পর যাবো। আমি সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় গেছে। সকাল দিকে যখন আটটার সময় তখন এত মনে হয় সিসি ক্যামেরা দেখলাম, তখন দু চারজন দশজন ছিল।
না না
দাও বেটা। আচ্ছা আজকে যদি না ভক্ত দেখতে পারি, কই ভক্তরা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।
সবাই শুনতে পাচ্ছ? একদম পিছনে প্রচুর ভিড় আছে আজকে। আমি ছোট্ট একটু কথা বলে মন্দিরে যাবো। একবার ফ্যানটা বন্ধ করতে হবে, মনে লাগবে তাহলে শুনতে হবে না কথাগুলো।
ঘুরি দাও, ঘুরি দাও, ঘুরি দাও।
এইটা একটা মাইক অনেক কেটে গেছে, সেজন্য হচ্ছে না। ওই দুটো আসছে, ওইটা ওইটা আসছে, আসছে একটা যাচ্ছে না। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, দুটো কেটে গেছে। তো যাই হোক, কিছু কথা বলে দিই, আমি তাড়াতাড়ি মন্দিরে পুজোটা সেরে নিই। এক হচ্ছে প্রত্যেকটা ভক্তকে বলবো যে আপনারা সেবা খেয়ে পুজো দেবেন, কোনো অসুবিধা নেই। আর ত্রিশূল সবাই একবার করেই নেবেন, যাদের হয়ে যাবে চলে যাবেন এক একে। আমি যখন আসছি দেখি টোটো করে একশোটা আসছে, ও মা ও মা, আমি তাই গরমে মরাগুলো আবার আসছিস, মার খাওয়ার জন্য আয়, মারবো দুমদাকে মারবো। এক হচ্ছে ত্রিশূল সবাই একবার নেবেন, দুবার কেউ ঠেকাবেন না, হলো। দ্বিতীয়ত জবা ফুল, আমি প্রথমে বলেছি জবা ফুল খাওয়ার জন্য বলেছিলাম, যাদের রোগ জ্বালা আছে জবা ফুল খাবেন, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন। আর তিন নম্বর হলো ধূপ মোমবাতি কেউ জ্বালাবেন না, বাড়ি থেকে জ্বালিয়ে। ওই ধূপ মোমবাতিগুলো মাকে নিয়ে এসছেন, মা দেখতে পাচ্ছে, বাড়ি থেকে জ্বালিয়ে নেবেন। আর মিষ্টি আপনারা নিয়ে চলে যাবেন। যখন আমি ত্রিশূলটা ছোঁয়াচ্ছি আমাদের উৎসর্গ হয়ে যাচ্ছে, পুজো হয়ে যাচ্ছে জানবেন। মা
ওখান থেকে বলুন, ওখানেই বলুন, ওখানেই বলুন।
শুনছি মা, একবার দাঁড়াও, ওইখানে দাঁড়াও বলো মা,
এটা বাংলা কথা বোঝে না নাকি?
নাতি সুস্থ হয়েছে না?
হ্যাঁ, নাতি সকাল হয়ে আমি তো বাড়ি থেকে আসছি, আমি তো বৈশাখ মাসে আসছি,
কবার এলে? মা অনেক দিনকার পুরনো ভক্ত, মা আজকেকার নয়। শুনবো মা, প্রায় দু বছর ধরে আসছো বলো মা?
এক বছর ধরে আসছি।
এক বছর ধরে। কোথা থেকে আসছো বলো মা?
আমি নদিয়া বেথুয়া।
মা অনেক উপকার পেয়েছে, নাতি সুস্থ,
মায়ের মায়ের কিডনি, তারপরে প্রেশার চল্লি টল্লি সব।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হাঁটতে পারছি না। আজ দু মাস ওষুধ খাইনি, প্রথমে এসেছিলাম, সেখান থেকে আর ওষুধ খাইনি, হাঁটতে পারছি আমি।
হাঁটতে পারছো মা?
আর এখানে রান্না করছি পারছি।
মা রান্না করছে, টক ডাল হচ্ছে মা, চাটনি হচ্ছে, আমি কি সুন্দর টক টক গন্ধ যাচ্ছে, ভালো লাগছে বেশ। হ্যাঁ মা দাও। এই মা হাঁটতে পারতো না, কোথা থেকে আসছো মা?
তোমার জন্য নিয়ে এসেছি।
সুন্দরবন, হাসনাবাদ থানা, মাঘ মাসে
আগে কবে এসেছিলে? কবে এসেছিলে? মাঘ মাসে এসেছিলে যে মা?
একেবারে এসেছিল আমার সঙ্গে, আমার পিসিমা।
ও এখন হাঁটতে পারছে।
আর টিউমারটা কমে গেছে, মাথার মাথা
কই টিউমার কই?
এই এখানেই ত্রিশুল লাগাইল।
মাথার টিউমার কমে গেছে।
টিউমার কমে গেছে। আর কার বলো মা? তোমাদের শুনি, দাঁড়াও।
এইটা তোমার জন্য এনেছি, তুমি খাবে জন্য।
বলো মা, কি উপকার হয়েছে বলে?
দাঁড়াও
কোমরের যন্ত্রণা, তা মায়ের এটা দর্শন করে এখন খুব ভালো আছি।
দাঁড়ান বাবা, দাঁড়ান।
আর একটু ভালো করে দাও, মায়ের কাছে এসেছি থেকে।
আমরা একবার এই পায়ে পায়ে টিউমারের মতো আর এই যে পায়ে ব্যথা, এটা একবার এসছি, কিন্তু এমনি ত্রিশুল ত্রিশুল ঠেকাইনি। তো এমনি এসছিলাম, মা আমাকে মাথায় হাত দিয়ে দিয়েছিল, বাড়ি নাম জপ করেছি আর গাছ থেকে জবা ফুল দিয়েছি। তো অনেকটা মানে সামান্য একটু আছে, তা আমি আবার এলাম আর কি।
এই মা নিচ্ছি মা, একবার দাঁড়াও। এই মা অনেক উপকার পেয়েছে। তখন কিন্তু ত্রিশুল, ফোনটা নিয়ে এসো। তখন কিন্তু ত্রিশুল নেয়নি, ফোনটা নাও। তখন কিন্তু ত্রিশুল নেয়নি মা, হাত নিয়েছিল। কবে এসেছিলে মা তুমি?
এই দেড় মাস মতো হয়েছে।
দেড় মাস। কোথা থেকে আসছো তুমি?
তখন এই দোকান টোকান হয়নি আর কি। আমি এসেছি দশ
কোথা থেকে? শুধু হাত দিয়ে এমনি করে দিয়েছিলাম, হাত দিয়ে পায়ে টিউমার ভালো হয়ে গেল।
হ্যাঁ মাথায় হ্যাঁ বাড়ি নাম।
এই হাতটা কেন কাজ হয় জানো? এই হাত দিয়ে মাকে শাড়ি পরাই, এই হাত দিয়ে মাকে সেবা দিই, এই হাত দিয়ে মাকে সিঁদুর পরাই, এই হাত দিয়ে মাকে আলতা পরাই, আর এই হাত দিয়ে মাকে আমি আদর করি, এই হাত দিয়ে মাকে আমি জড়িয়ে ধরি, মাকে আমি জানি। তাই তোমাদের ত্রিশূল না পেলেও
মা আর একটা ব্যাপার, মানে আমি এখানে সার্জারি হয়েছে, তো আমি তো গান করি, মানে ঠাকুরের কীর্তন গান করি, তো আমার গান করে আসলেই খুব ব্যথা হতো। তো আমি একদিন আসরে গিয়ে মানে কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে গানটা শুরু করেছি, ঠিক আছে। তারপরে বাড়ি এসে আর এই শিলার এইগুলো জায়গায় আর ব্যথা হয়।
কথা নিয়ে চলে এসো, যন্ত্রণা করে না। বলো বাবা, তোমার কি হয়েছে?
কোমরের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা দিয়ে উঠতে পারছে না বিছানা থেকে ছিল।
কোমরের সমস্যা ছিল?
দিয়ে এখান থেকে মায়ের দর্শন করে প্রার্থনা করে ভালো আছি। দিয়ে আবার মায়ের কাছে এসেছি, আসি না একবার, ওই প্রথম এসেছি।
কবে এসেছিলে? এই প্রথম এলে। কোমরের যন্ত্রণা ভালো হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, মা আমার প্রার্থনা করছি, ফটো নিয়ে গেলাম, কাছে ছিল।
নাম জপ করতে, প্রার্থনা করতে।
হ্যাঁ, নাম জপ করে আমাদের কাছে এসেছিল।
কার কে এসেছিল? আগে এসেছিলে মা? তুমি ফটো নিয়ে গিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, আগে এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতে পারছি না দিয়ে আবার।
কোমরের যন্ত্রণা উঠতে পারতো না, একদম মাটিতে মিশে গিয়েছিলে কোমরের যন্ত্রণা, বিছানা শয্যাশায়ী হয়ে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে মায়ের ফটো নিয়ে গিয়ে দিতে, নাম জপ করতে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের পুজো এসেছি প্রথম।
আজকে মায়ের কাছে পুজো দিতে এসছে। কজন এসছে আজকে?
আর এসেছি চারজন পরজনা।
তুমি কোথা থেকে আসছো বাবা? মা তুমি এসেছিলে, ওই বাবার জন্য প্রার্থনা করে গেছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো মা, কি হয়েছে বলে?
আমাদের জায়গা বিক্রি হচ্ছিল না, ভাইয়ের মেয়ের বিয়ে, তো বাড়িতে বসে জব করছি, আমাদের এক মাসের মধ্যে জায়গা বিক্রি হয়ে গেছে। আর ছেলে বাইরে গান করে, ও খুব অসুস্থ, গান করতে গেছে, আমি খালি ছেলের মোবাইলে ছবি পাঠাচ্ছি, বলছি মা যখন আমি উঠছি আমি পুরো সুস্থ হয়ে যাচ্ছি।
তোদের সুস্থ করতে করতে আমি আজ অসুস্থ। আজকে তোমাদের সেবায় নিজেকে আমি একদম উজড়ে দিয়ে দিয়েছি, কিচ্ছু রাখিনি নিজের জন্য। তোমাদের সেবা দিতে দিতে আজকে আমি পুরো একদম, তুমি জানো গুরুদেব সবকিছু নেই, আমাদের সন্তানের সবকিছু নেই গুরুদেব, সেটা তাই।
মা গো, মা, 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 মেয়েটা পরীক্ষা দেবে মা।
ঠিক আছে বেটা, কিচ্ছু বলবো না, আমি পুজোটা করিয়ে দেরি হয়ে যাবে। আমি জানি এখানে উপকার, এখানে এখানে যারা দু লাখ তিন লাখ ভক্ত এসেছেন তারা বেশিরভাগ ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে আসেন, আমি জানি। আর কিচ্ছু বলবো না।
বেশ, আর বেশি আমি কথা বলবো না, ঠিক আছে? নিয়ে এসো। এইদিকে কারণ হয়েছে উপকার, উপকার হয়েছে বলো মা, একটু শুনে নি বলো, আর কিছু বলো, চুপ করো। দাঁড়াও মা, একবার দাঁড়াও।
কোমর একদম কোমরে উঠছে, পায়ে
বলছে মা তোমার কি হয়েছে বললে? দুবার এসছো, ভালো হয়ে গেছো।
জোরে বলো, জোরে বলো।
পায়ে কি হতো? দাঁড়াও মা, পাটা পুরো অবস্থা গেছিল, বাঁ পাটা। দুবারই এসছো, ত্রিশুলটা কি দিয়েছিলাম, দিয়ে পুরো একদম সুস্থ। কোথা থেকে আসছো মা? কোথা থেকে? পুরুলিয়া। আজ কজন এসছো? দাঁড়া নিয়ে এসো।
তিনজন এসেছে, তিনজন।
শুনবো, দাঁড়াও চুপ করে শুনবো সবাই, আমি জানি সবার কথা শুনবো, আমি জানি সবার উপকার হয়, আমি জানি উপকার হয়েছে বলে এসছো তোমরা।
দাঁড়া দাঁড়া
ওই মায়ের দেখো বাঁ পাটা পুরো অবশ ছিল, দেখো উঠতে পারতো না, দুবার এসছে মায়ের গায়ে পুরো সুস্থ, আবার কাকে নিয়ে এসছে। তুমি কেন ফুলমালা নিয়ে এসছো মা? শুনবো।
আমি এক বছর ধরে পায়ে ব্যথা ছিল, আমার পা একদম নাম জপ করতে করতে সেটা আমি প্রথমে এসেছি। মা আমার কাছে কড়াই চেয়েছিল, আট নম্বর একটা কড়াই চেয়েছিল, আমি সেটাও নিয়ে এসেছি, গঙ্গা জল নিয়ে এসেছি, সব কিছু মায়ের জন্য নিয়ে এসেছি।
দেখো গঙ্গাজল, প্রচন্ড পায়ে যন্ত্রণা ছিল, ঘরে বসে নাম জপ করে আজকে মায়ের কাছে পুরো এক বছর বিছানায় শয্যাশায়ী।
আর এক বছর পুরো বিছনায় ছিলাম আমি। আর ছেলের পেটে যন্ত্রণা ছিল।
কোন থেকে আসছো?
দাঁড়া, একটা একটা করেই না।
কোথা থেকে আসছো মা?
নদিয়া থেকে, নদিয়া রানাঘাট থেকে।
প্রথম আসছো, শুধু ঘরে বসে নাম জপ, মায়ের জন্য কড়াই আসছে, ভালোই হয়েছে বাৎসরিক পূজা।
হ্যাঁ, ঘরে বসে নাম জপ করো।
আর এক কথা বলি,
আমি ভরতপুর থেকে আসছি মুর্শিদাবাদ।
দাদা নিয়ে এসো দিকে, জবা মালাটা নিয়ে এসো, অনেক বড় জবা মালা দিয়েছে, মাকে পরাবো। আমি আর আর শুনবো না মা, পরে শুনবো। রাখো মা, হাতে রাখো, যখন আসবে তখন।
ঘরে আবার শুনলাম।
উপকার হয়েছে তোমার? কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো মা পুজোটা।
হয়েছিল, অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন হতে যাওয়ার আগে মায়ের নাম করতে অনেকটা সুস্থ হয়ে গেছে।
আর মা তোমার কি হয়েছে বললে? না আমাকে প্রণাম করবে না। লিভারে টিউমার হয়েছিল, ভালো হয়ে গেছে। আগে চুপ করে, আগে এসেছিলে? একবারই এসেছিলে, লিভারে টিউমার হয়েছিল, যেখানে তিনশো টাকাতে ভালো হয়ে গেছে। দাদা নিয়ে এসে, আমি জানি আর কিচ্ছু আমি জানি।
রাখ না,
দাঁড়াও দাঁড়াও, পুজো করি, পুজো করি আগে।
পুজো করতে দাও, পুজো করতে দাও।
বাবারে শোনো ভক্তরা, আমি জানি তোমরা উপকার পেয়ে এসেছো।
আগে পুজো করতে দিন।
আর বাৎসরিক পুজো হচ্ছে, হবে, ঠিক আছে? মায়ের পুজো বন্ধ হবে না, মায়ের পুজো হবে। আর একটা কথা বলি যে আমি ভিতরে বলে দিচ্ছি, ঠিক আছে, আর কিছু বলবো না। মায়ের মালাগুলো দেবে, আমি জানি উপকার পেয়ে যে ভক্তরা এসেছেন, মায়ের জন্য কড়াই নিয়ে এসেছেন। আমি ছোট্ট একটা কথা আমি শুনবো, পুজোটা করি আগে। যতক্ষণ না পুজো করছি মাকে, যতক্ষণ না মাকে আমি জাগাচ্ছি, ততক্ষণ তোমাদের কিচ্ছু কাজ হবে না। আগে মাকে আমি ভাবে পুজো করব, মাকে জাগ্রত করব, মাকে আহ্বান করব, তবে কিন্তু আমরা আমি এক ঢুকছি দেখবে, যখন বেরোবো তখন কিন্তু আমার আলাদা রূপ পুরো একদম। সেই জন্য তোমরা হাত দিয়ে কাজ হয়ে যাচ্ছে, তোমরা আমার কাছে ঠেলা খাচ্ছ, কাজ হয়ে যাচ্ছে। আর কিছু বলবে না। এবার একটু উলুধ্বনি দিয়ে মায়ের কাছে আমি ঢুকে যাই। দে রে তোরা দে তোরা এই মালাটা খুব সুন্দর, মালাটা পরাবো।
হুম,
আমার মিস্ত্রি নিয়ে নাও, কে বেদানা দিল কোন মা?
মা আমি ওই মিষ্টিটা ভোগ।
ওই যে ওই
তুমি রাখো, হাতে রাখো। কোন বাসকে পরে দাও,
ওই বাক্স ভরে দাও, এটা বাক্স।
কোন বাসকে
ওখানে বসে যাও, ওখানে।
তোমার নাম নামটা লেখো।